হাই বন্ধুরা, আজ রান্না করব কুমড়ো ডাঁটা দিয়ে, বুটের ডাল দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। এই তো বন্ধুরা দেখো, কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কুমড়ো ডাঁটাগুলি সম্বারে দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকা চাপা দিয়ে দেবো। আর ডাল দিয়ে রান্না করবো, বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। বুটের ডাল দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়িটা রান্না করছি আর সেই রেসিপিটি তোমাদের সাথে আর শেয়ার করছি। তো দেখো, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হয়েছে যখন সবজিটা দিয়ে দিলাম মশলা, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এই তো নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে করে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজার মতন করে নিয়েছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা সবজিটা। তারপর সিদ্ধ করা বুটের ডাল দিয়ে দিলাম আর সামান্য লবণ দিলাম। তো বুটের ডালের সাথে জল ছিল, জলটাও দিয়ে দিলাম। এই জলেই কুমড়ো ডাঁটাগুলি ভালো করে আলুগুলি সিদ্ধ হবে। তো নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি কুমড়ো ডাঁটাগুলিও সিদ্ধ হয়ে গেছে আর একটু মাখো মাখো থাকবে। তো দেখো মাখো মাখো কুমড়ো ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। বুটের ডাল দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি ভীষণই মজার হয়, টেস্টি হয়। এই তো রেসিপিটা কমপ্লিট, এখন নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো, জাস্ট লোভনীয় হয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে বুটের ডালের চচ্চড়িটা। অবশ্যই জানিও কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে like, comment, share করে দিও। Thank you বন্ধুরা, আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। বাই।